রাস্তার এক প্রান্তে হঠাৎ কিছু একটা আওয়াজ।
ভাই, এটা এটা কিসের আওয়াজ?
রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কিছু একটা দৌড়ে গেল।
ওই তো, ওই তো সামনে দিয়ে দৌড়ে যাচ্ছে।
তারপরে নীল ওই শব্দের দিকে ছুটে গেল। গল্প মানে কিছু ভালো লাগা, কিছু রহস্য, কিছু স্মৃতি, কিছু ভয়। তেমনই আজকের একটি গল্প আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যার নাম Asamapta path. আমাদের পৃথিবীতে কিছু কিছু এমন ঘটনা ঘটে যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি আমাদের কাছে থাকে না, অথবা বলতে পারি সকালের সূর্য ওঠার পর তার কোনো অস্তিত্ব আমরা খুঁজে পাই না। তেমনই আজকের একটি গল্পের নাম Asamapta path. কিরে, কেমন লাগলো আমার মাসির বাড়ি?
ভালো লাগছে, বাট আমরা না একটা জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, বোর লাগছে। চ না ওই সাইডটা চ।
না রে, ওইদিকে না, মাসি অনেকক্ষণ ধরে বলছিল সামনেই শিউলি মাসির বাড়ি, চ খাবারটা একটু দিয়ে আসি আমি আর তুই মিলে। তারপর নীল তার মাসির কাছ থেকে খাবার নিয়ে শিউলি মাসির বাড়ির পথের উদ্দেশ্যে রওনা দিল।
ভাই, এত রাতে এই রাস্তা দিয়ে যাবো? রাস্তাটার দিকে দেখ তুই, পুরোটাই অন্ধকার।
আরে চল, কিছু হবে না, আমি আছি তো। আসলে গৌরব ছোটবেলা থেকেই খুব ভীতু। নীলের সাথে তার পরিচয় কলেজে। আজ নীলের মাসির মেয়ের বিয়ে। আসলে গৌরব আসতে চায়নি, কিন্তু নীলের কথা রাখতে সে এসছে। এখন তারা গ্রামেরই এক মাসির বাড়িতে খাবার দিতে যাচ্ছে। গ্রামের রাস্তা খুব সুনসান। রাতের অন্ধকারে ডান দিকের শুকনো নদী খুব একটা বোঝা যাচ্ছে না, বাঁদিকে গ্রাম্য পরিবেশ। নীল অনেক দিন পর তার শিউলি মাসির বাড়িতে যাচ্ছে।
নীল, আর কতক্ষণ ধরে হাঁটবো? রাস্তাটা কিরকম একটা গা ছমছমে লাগছে। তুই তোর মাসির বাড়ি আদৌ চিনিস তো?
আরে হ্যাঁ চিনি, অনেকদিন পরে আসছে মেয়ে রাস্তায়।
দেখিস ভাই, উল্টো পাল্টা কোথাও আবার নিয়ে চলে যাস না। এমনিতেই রাস্তার যা অবস্থা, সাইকেলও চালানো যাচ্ছে না।
আরে না না, অত ভাবিস না, আমি আছি তো।
10 মিনিট কেটে গেছে। রাতের অন্ধকার যেন আরো গভীর থেকে গভীরতর হয়ে যাচ্ছে। নভেম্বরের শুরুতে গ্রাম বাংলায় অন্যান্য দিনের থেকে আজকে যেন একটু বেশি কুয়াশাচ্ছন্ন পরিবেশ। যত রাত বাড়ল, জনমানবহীন রাস্তা যেন তাদের গা আরো ভার করে দিতে থাকলো।
অনেকক্ষণ তো হয়ে গেল, নীলকে বলতেও পারছি না। আশেপাশে তো কোনো বাড়িও নেই, ও কোন বাড়ি যাবে?
রাস্তার এক প্রান্তে হঠাৎ কিছু একটা আওয়াজ।
ভাই, এটা এটা কিসের আওয়াজ?
রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কিছু একটা দৌড়ে গেল।
ওই তো, ওই তো সামনে দিয়ে দৌড়ে যাচ্ছে।
তারপরে নীল ওই শব্দের দিকে ছুটে গেল। আরে এ তো শিয়াল, শিয়াল দেখে ভয় পাচ্ছিস তুই না? রাত্রিবেলায় ভূতের গল্পটা দেখা বন্ধ কর ভাই, নইলে এইরকম ছোট ছোট জিনিসে ভয় পেতে থাকবি। চ চ, খাবারটা দিয়ে আসি, দেরি হয়ে যাচ্ছে। যত সময় গড়ালো নীলের আচরণে পরিবর্তন দেখা দিল। ও আগের মতন আর গৌরবের সাথে কথা বলছে না। রাস্তা দিয়ে দুজনেই হাঁটছে, কিন্তু নীলের দৃষ্টি শুধুমাত্র সামনের ওই বাড়ির দিকে।
এদিকে যতই আসছি ততই তো বাড়িঘরদোর কমতে থাকছে। এই সামনে বাড়িঘরদোর আদৌ আছে তো? এই দেখ দেখ দেখ, মাঠটা দেখ কত বড়। কি রে, সামনের দিকে তাকিয়ে কি দেখছিস? আরে এইদিকে দেখ।
হ্যাঁ, মাঠ। কোথায় মাঠ? এখানে মাঠ তো থাকার কথা না। সাইকেল ঘোড়া, চলো এদিকে। তারা সাইকেল ঘোরাতেই বাড়ির ভিতর থেকে বিশাল এক আর্তনাদ। বাড়ির ভিতরে কে যেন পুড়ছে, সে বাঁচার চেষ্টা করছে, সে ডাকছে নীলদের, বাঁচাও বাঁচাও। তারা যতই বাড়ির বিপরীত দিকে যাওয়ার চেষ্টা করছে, সাইকেল যেন আরো আটকে আসছে, এগোচ্ছে না সাইকেল। হঠাৎই নীলের চোখ যেন বন্ধ হয়ে আসলো।
নীল, নীল, কি হলো তোর? চোখ খোল।
নীল যেন ধীরে ধীরে এলিয়ে পড়ল। নীলের চোখ ভারী হয়ে এলো। নীল অজ্ঞান হয়ে গেছে। গৌরব ওর পাশেই আছে, কিন্তু ও কি করবে বুঝতে পারছে না। পিছন থেকে আর্তনাদ যেন আরো তীক্ষ্ণ হয়ে ওদের দিকে আসছে।
বাঁচাও, বাঁচাও, কেউ আছে আশেপাশে?
কোথায়? কোথায় এটা? কার বাড়িতে আমি? গৌরব, গৌরব!
এই তো আমি। যাক, তোর জ্ঞান তাহলে ফিরেছে। কাল রাতে এই দাদুই আমাদেরকে উদ্ধার করেছে। এটা এই দাদুরই বাড়ি।
বাবা, তোরা কালকে ওই পোড়া বাড়িতে গেছিলি? এই গ্রামের সবই ভালো, শুধু ওই পোড়া বাড়ি বাদ দিয়ে।
কেন, ওই বাড়িতে কি এমন আছে?
বহু বছর আগে ওই বাড়িতে থাকতো এক স্বামী স্ত্রী। বরটা বউটাকে ওই বাড়িতে জ্বালিয়ে দিল। বউটা বাঁচাও বাঁচাও করে আর্তনাদ করছিল, ওর দেহটা দাউ দাউ করে জ্বলে যাচ্ছিল, কিন্তু একটি বারের জন্যও কেউ যায়নি ওকে বাঁচাতে। তারপর থেকে যখনই কেউ ওই রাস্তা দিয়ে যায়, ওই আত্মা আজও তাদেরকে ডাকে বাঁচানোর।
ঘটনার এক বছর পর নীল এবং গৌরব।
কিরে, আজকের দিনটা মনে আছে?
কি মনে থাকবে?
মনে নেই তোর মাসির বাড়িতে আজকে কি হয়েছিল?
ও, ওই কথা আর মনে করাস না ভাই।
আজকের রাস্তাটা কিন্তু ওরকমই ভাই, যদিও এটা শহরের রাস্তা। সবই ঠিক আছে, কিন্তু ওটা কি?
এতক্ষণ আপনারা শুনলেন গল্প সাম্রাজ্যের প্রথম আবিষ্কার Asamapta path. পরিচালনায় নীলের চরিত্রে এবং প্রবক্তায় আমি স্মরণিক বণিক, মিউজিক এবং গৌরবের চরিত্রে সুরজ মণ্ডল, দাদুর চরিত্রে সুরজিৎ অধিকারী। আমাদের সাথে এতক্ষণ গল্পে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।